ফরায়েজী আন্দোলন একটা ধর্মীয় সংস্কার আন্দোলন। ফরায়েজী আন্দোলন ভারতীয় উপমহাদেশের মুসলিম জাগরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ফরায়েজী আন্দোলনের প্রবক্তা হাজী শরীয়তুল্লাহ। তিনি ব্রিটিশ স্বাধীন ভারতকে দারুল হরফ বা বিধর্মী রাজ্য ঘোষণা করেন। হাজী শরীয়তুল্লাহর মৃত্যুর পর তার ছেলে মহসিন উদ্দিন দুদু মিয়া ফরায়েজী আন্দোলনের নেতৃত্ব দেন। মূলত দুদু মিয়াই ফরায়েজী আন্দোলনকে ধর্মীয় সংস্কার আন্দোলনের রূপ দেন। তিনি প্রথম জমি থেকে খাজনা আদায় আল্লাহর আইনের পরিপন্থী বলে মত দেন। দুদু মিয়া ফরায়েজী আন্দোলনকে ধর্মীয় আন্দোলন থেকে ব্রিটিশ বিরোধী আন্দোলনে রূপ দেন। প্রশ্ন, ফরায়েজী আন্দোলনের নেতা কে ছিলেন? অপশন গ, হাজী শরীয়তুল্লাহ। প্রশ্ন, আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহের সময় কোন মুসলমান নেতাকে কারাগারে বন্দী রাখা হয়? অপশন ক, দুদু মিয়া। প্রশ্ন, জমি থেকে খাজনা আদায় আল্লাহর আইনের পরিপন্থী, এটি কার ঘোষণা? অপশন গ, দুদু মিয়া।